প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা অ্যাকাউন্ট খুলছেন অনেকেই প্রশ্ন করতেছেন আমাকে যে ভাইয়া কীভাবে লোকাল ডিপোজিট দিয়ে আমরা ডিপোজিট উইথড্র করব। লোকাল ডিপোজিটটা দিয়ে ডিপোজিট উইথড্র করার আগে আপনাকে অবশ্যই ম্যানেজার, যে ভেরিফাইড HFM এর কান্ট্রি ম্যানেজার, বর্তমানে তানভীর ভাই আছেন, উনি গত 4-5 বছর ধরে আমি ওনার সাথেই যোগাযোগ করি, উনি আছেন, ওনার সাথে আপনি যোগাযোগ করবেন। নর্মালি নতুন অ্যাকাউন্ট খুললে ওনারা মেসেজ করে আপনাকে এবং ওনারা সার্বিক সহযোগিতাগুলো করা শুরু করে। ওই সময় আপনি বলবেন যে ভাই আমি লোকাল ডিপোজিটটা ব্যবহার করতে চাই। তা এটা বলার পরে উনি আপনাকে লোকাল ডিপোজিটটা অ্যাকাউন্টের ভিতরে অ্যাক্টিভ করে দিবে। এটা কিন্তু আপনি ইনিশিয়ালি পাবেন না। এবার আসি যে আপনি ডিপোজিটটা কিভাবে করবেন। তা লোকাল ডিপোজিটটা যখন উনি অ্যাক্টিভ করবেন, উনি মূলত আপনার অ্যাকাউন্টের ভিতরে অ্যাক্টিভেশনটা কমপ্লিট করার পর আপনাকে একজন বিকাশ ভেরিফাইড HFM এজেন্টের সাথে পরিচয় করায় দিবে এবং ওনার সাথেই আমি লেনদেন করি এবং ইনি কিন্তু বিকাশের ভেরিফাইড এজেন্ট। তা ভেরিফাইড কীভাবে? দেখুন যে বিকাশে আমরা যখন ডিপোজিট বা উইথড্র করব, বিশেষ করে উইথড্র সেকশানে যদি আমি যাই, দেখুন যে এখানে আপনার এই ট্রান্সফার টু IB এই অপশানটা কিন্তু থাকবে না। তো এই অপশানটা থাকবে না, এই অপশানটা তানভীর ভাই অর্থাৎ HFM এর যে কান্ট্রি ম্যানেজার আছেন উনি অ্যাক্টিভ করে দিবেন। অর্থাৎ এখানে উনি কিন্তু আপনাকে ভিতর থেকেই HFM এর এই এজেন্টের সাথে কানেক্ট করে দিচ্ছেন। তার এজেন্টের দেখুন যে এখানে অ্যাকাউন্ট নাম্বার আছে এই 371160, এটা তার LD বলতে লোকাল ডিপোজিট এজেন্ট। তা এই এজেন্টকে আপনি টাকাটা পাঠাবেন উইথড্রর সময় এবং উইথড্র করার আগে আপনি তাকে বলবেন যে ভাই আমি উইথড্র করতে চাই। দেখুন এখানে আমার কিছু উইথড্র আছে প্রিভিয়াস রিসেন্ট কিছু উইথড্র যদি আমি দেখি, দেখুন এখানে আমি বলছি তাকে যে ভাইয়া আমি উইথড্র হবে $13, এটা সেন্ড করছি আমার আইডিয়া তো, এবং নগদে দিয়েন, তখন উনি কিন্তু নগদে দিয়ে দিছে। এখানে ভাইয়া উইথড্র হবে বিকাশে $34, উনি রেটটা কত বলে দিল, ডিপোজিট এবং উইথড্র রেট, এবং উনি আমি পাঠিয়ে দেওয়ার পর আমার পাঠানোর সাথে আমার আইডি নাম্বারটা অ্যাটাচ করে দিলাম এবং আমার কোন নাম্বারে আমি চাই বলে দিলে উনি কিন্তু পাঠিয়ে দিল। এরপরে আবার দেখুন এখানে $21 একটু বেশি পাঠিয়ে দিল। এখানে দেখুন যে প্রায় $81 মতো এটাও পাঠিয়ে দিল। তা আপনার ট্রানজ্যাকশান উইদিন শর্ট টাইমে আপনার কাছে চলে আসবে। এখানে 10টা 42-এ আমি পাঠাইছি এবং সে কিন্তু আমাকে 10টা 50-এর দিকেই আমাকে অ্যামাউন্টটা টপ আপ করে দিচ্ছে আমার বিকাশে। এখানে $34-35 মতো আমি তাকে পাঠাইছি, সে কিন্তু আমাকে উইদিন শর্ট টাইম এটা 11টা 34-এর দিকে আমাকে পাঠাই দিছে। প্রায় 11টার দিকে আমি দিছিলাম। অনেক সময় এটা সে মেসেজটা লেটে করে, টাকাটা 5-10 মিনিটের মধ্যেই চলে আসে। তা এখানে দেখুন যে $17 একটা অ্যামাউন্ট। তা এইভাবে কিন্তু আমি গত 4-5 বছর ধরে তার সাথে যোগাযোগ করতেছি এবং তারা সবসময় অনলাইন থাকে। এবং HFM এর যে ভেরিফাইড, তারা এটা বুঝবেন কিভাবে, তারা কিন্তু আপনার অ্যাকাউন্টের মধ্যেই লিঙ্ক আপ করা। তা এটা এই না যে আপনি থার্ড পার্টি কাউকে পাঠাচ্ছেন যে আপনার এই ব্রোকার অ্যাকাউন্টের কোনোভাবেই কানেক্টেড না, এরকম না। এটা ভেরিফাইড একজন এজেন্ট এবং আপনার ব্রোকার অ্যাকাউন্টের মধ্যেই তারা লিঙ্কড আপ, ফলে এর সকল ট্রানজ্যাকশান কিন্তু আপনার এখানে রেজিস্টার্ড থাকতেছে আপনার ওয়ালেটে। তা আপনি যদি কখনও কোনো ফাংশনালিটিতে কোনো ধরনের কোনো ঝামেলা আসে বা মনে করেন আমি যেটা পাইনি, সাথে সাথেই আপনারা চাইলে আপনি কান্ট্রি ম্যানেজারকে মেসেজ দিবেন স্ক্রিনশট দিয়ে যে ভাই এটা একটু দেখেন, আমি তো পাঠাইছি, প্রবাবলি পাইছে কি না পাইছে, যদি কখনো কনফিউশন হয়। আমি কখনো এই ধরনের কনফিউশন পাইনি। তা বন্ধুরা, ইনিশিয়ালি এটা থাকবে না। আমি যেটা বলতে চাচ্ছি, উইথড্র ফাংশানে ট্রান্সফার টু আইবিটা ইনিশিয়ালি কানেক্ট করা থাকবে না, আপনাকে ম্যানেজারকে বলে এটাকে কানেক্ট করে নিতে হবে। এবার আসি ডিপোজিট যারা করতে চান তারা কিভাবে করবেন। আপনার যখন লোকাল এটা কানেক্ট হয়ে গেল তখন ওনার সাথেই আপনি ডিপোজিটের ফাংশনালিটিটা চালাবেন। এভাবে আপনার আইডি নাম্বারটা দিবেন তাকে যে এই আইডিতে আমি টাকা চাচ্ছি এবং আমি অর্থাৎ ডলার চাচ্ছি এবং আমি এত ডলার চাই। তখন সে আপনাকে বলবে যে ডলার রেট এত, তখন ওই পরিমাণ টাকা আপনি তার বিকাশ বা নগদ বা রকেট যেটা আপনাদের মধ্যে কথা হয় সেটাতে পাঠিয়ে দিলে সে আপনার HFM এর যে অ্যাকাউন্ট আছে এই অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে এবং আপনার ওয়ালেটে টাকাটা যোগ হয়ে যাবে। এবং এখানে দেখুন ওয়ালেটে টাকাটা শো করতেছে, এখানে আপনার ওয়ালেটে টাকাটা শো করবে। তো বন্ধুরা, কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।